নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
কোন এক সুন্দরী সাথে মধ্যে থাকতো যদি মনে পারতো গিটার খুশির সব সময়। পার্কের ডেকে পার্লার সেটিং মনে ঝড় উঠতো মনটা গার্ডেন গার্ডেন হয়। কাটে না দিন কাটে না মন বোঝে না আর। গার্লফ্রেন্ডের দরকার ও দুয়ারে সরকার, গার্লফ্রেন্ডের দরকার ও দুয়ারে সরকার। কোন এক সুন্দরী সাথে মাঝে থাকতো যদি মনে পারতো গিটার খুশির সব সময়। পার্কের ডেকে নিতে পার্লার সেটিং মনে ঝড় উঠতো মনটা গার্ডেন গার্ডেন হয়। কাটে না দিন কাটে না মন বোঝে না আর। গার্লফ্রেন্ডের দরকার ও দুয়ারে সরকার, গার্লফ্রেন্ডের দরকার ও দুয়ারে সরকার, গার্লফ্রেন্ডের দরকার ও দুয়ারে সরকার। কি সব গরমের সময় কেমন আছে সব? আমি ভালো নেই, আমার বাবা মাস্টার, দাদা ডাক্তার, আমি হিটার। সবাই বলে জানোয়ার, গলায় আছে ফিটা। তোমরা ভাবছো আমার গলায় ফিটার কেন? আমি দুধ খাচ্ছি তো। যদি বলে এত বড় ছেলে দুধ খাচ্ছিস কেন, তবে বলি শোনো, বর্তমান যা পরিস্থিতি, মেয়ে তো পাওয়া যাচ্ছে না। যারা প্রেম করতে পারছে বিয়ে হচ্ছে, আর যারা প্রেম করতে পারছে না তাদের বিয়ে হচ্ছে না। আরে আমার পাড়ার ছেলেরা আমার দেখলে বলে হিটার, তোর বাবা কি তোর বীজ রেখেছে? দাদা গো শুনে শুনে মাথা গর্তের মতো ঢুকে যাচ্ছে। বৌদির বললাম, বৌদি বিয়ে করবো, একটা মেয়ে দেখে দে না। বলে দেখ ভাই, তোর যার সঙ্গে বিয়ে হবে সে মেয়ে এখন হয়নি, টেনে গিয়ে মাথা দে না। আচ্ছা আমার সমস্যাটা প্রবলেমটা কোথায়? অনেক দাদা ভাইরা আছে, দিদি ভাইরা আছে, সবার হাতে পায়ে ধরে বলছে একটা মেয়ে দেখে দাও না। কেন চুপচাপ বসে আছে দেখছেন? একটা বাচ্চা কাউকে কোথায় মেয়ে দেখে যাবে না? আরে ভালো ছেলে, ভালো ইনকাম করি, একটা কাজ করো, যেটা বৌদিরা প্রেম করে বিয়ে করেছো, প্রেমের লাইনটাকে ধরিয়ে দাও, পুরো ক্লিয়ার।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, এই আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। সখী গো ও মামারে মন ভালা হানা, সখী গো ও মামারে মন ভালা হানা, কালার সাথে পীড়িত কইনা মন পাইলাম না সখী গো ও মামারে মন ভালা হানা, সখী গো ও মামারে মন ভালা হানা, সখী গো ও মামারে মন ভালা হানা। ও দা মনটা কি করে ভালো থাকবে বল দিনি? এক যন্ত্রে জ্বালাই তো। কি
এই তো গলায় ফিটা,
তুই ফিটানে ঘুরছিস কেন?
আমি দুধ খাচ্ছি তো।
তুই কি এখনো বাচ্চা আছিস?
বাচ্চা তো বড়, যদি বড় হতাম আমার তো বিয়ে হয়ে যেত।
নষ্ট ছেলে কোথাকার!
বলবো না, বলবো না।
কপাতা বয়স তুমি বিয়ে করবে? এখনো বোধ হয় মুখে থেকে দুধের গায়ে যায়নি, ও নাকি বিয়ে করবে। একটা কথা বলিস শোন, বিয়ের কথা যদি একবার মুখে এনেছিস তো লাথি মেরে গর্তের ভিতর ঢুকিয়ে দেবো।
তুই বড় বৌদি মায়ের মতো সবসময় বলি লাথি মেরে গর্তের মতো ঢুকিয়ে দেবো, এই গর্তের খোঁজে চলে যাচ্ছি।
দেবো। তুই কোথায় যাবি যা।
একবার বিদায়কে দেখে বৌদি ঘুরে আসি, একবার বিদেশে দেখে বৌদি ঘুরে আসি, হাসি কি মুখে ঢুকবো গর্তে দেখবে ভারতবাসী। একবার বিদাকে দেখে বৌদি ঘুরে আসি, একবার বিদাকে দেখে বৌদি ঘুরে আসি। গর্ত যদি হয় ভালো সেই গর্তেতে জ্বালবো আলো বৌদি গো। গর্তে যদি থাকে ঘাস গর্ত করব পরিষ্কার বৌদি গো। আরে হাসি কি মুখে ঢুকবো গর্তে দেখবে ভারতবাসী। একবার বিদাকে দেখে বৌদি ঘুরে আসি, একবার বিদাকে দেখে বৌদি ঘুরে আসি, একবার বিদাকে দেখে বৌদি ঘুরে আসি।
ও বানাচ্ছে না, কোন গর্তের ভিতর ঢুকতে যাচ্ছ? বেশি গর্তের ভিতর ঢোকার শখ করো না। কেন তুমি যদি এত ভালো হবে সেই কথাটা সবার সামনে বলে দেবো।
বৌদিরে কোন কথাটা
কেন সেই বাঁশ বাগানের কথাটা
তোর হাতে পায়ে ধরে বলছে, ওই বাঁশ বাগানে ঘটনা একবারে বলিস না, সবাই শুনে ফেলবে।
না বলবে না, ছেড়ে দেবি। ওদি আজকাল ছেলেমেয়েরা সব প্রেম ভালোবাসা করছে তো, তাহলে এই বানর ছানা আমার কাছে এসে বলেছিল, আমি সব শিখে দিয়েছি।
বলিনি
আমি বলি দেখ, তোর যদি কোনো মেয়ে পছন্দ হয় তার কাছে গিয়ে হাতে একটা গোলাপ ফুল দিয়ে প্রপোজ করে বলবি যে I love you.
বলিনি, সব ধরা খেয়ে যাবো, আর বলিনি,
এ বাঁদর ছানা কি করেছে জানো?
সবাই জেনে ফেলে দেবে।
না বলবে না দিদি গো, লজ্জার কথা মাই দিদি। বাঁশ বাগানে বসে পায়খানা করতে করতে স্কুলের মেয়েরা যাচ্ছে, তাদেরকে ডেকে বলছে ও দিদি গো I love you.
বলিনি।
তা দিদি গো যেই বলেছে I love you, কোথায় কিচ্ছু নেই, ছুটে যায় হিলতলা জুতোতে পিষে ছেড়ে দিল।
তোর বলতে বারণ করলাম তো।
ও বানাচ্ছে আমি কি এমনি বলছি, আমার জ্বালাই বলছি? বলি শোনো, আজকাল যারা প্রেম করতে পারছে ওদের বিয়ে হচ্ছে, আর যারা প্রেম করতে পারছে না তাদের বিয়ে হচ্ছে না।
কি? ওসব আমি জানি, ওসব আমি জানি।
তোর প্রেম করার তিনটে লাইন ধরিয়ে দেবো, সব প্রেমের ওপর থেকে হয়।
এ বৌদিরে সব প্রেমের লাইন, সব প্রেমের লাইন।
হ্যাঁ, ধরে নি আমি একটা সুন্দরী মেয়ে, হ্যাঁ, আর তুই একটা হ্যামসাম ছেলে।
ইয়েস, তুই সুন্দরী মেয়ে, আমি হ্যাঁ।
কালকে উঠে আবার হ্যামসাম না, আমি তোকে ডাকছি ফুস হাই।
বল কেন তোর কি পেট কামড়াচ্ছে?
আমার পেট কামড়াবে কেন, আমি দেখাচ্ছি।
বুঝতে পারিনি, বল।
দ্বিতীয় লাইনটা ধরে নাও। হ্যালো বাবা, কুকুরের যেন গোয়া উঠেছে রে।
হ্যালো, কার্তিক মাস পড়েছে, গোয়া উঠবে,
কেন কার্তিক মাস চলে গিয়ে এটা কি মাস চলছে জানো না?
ওই জন্য গোয়া উঠবে।
তৃতীয় লাইনটা ধরে নাও।
বল।
I love you.
হ্যাঁ শিখে গেছি বৌদির সব লাইন শিখে গেছি।
ওরে ভাই বলিস এসব তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই পাগদা ধর।
হ্যাঁ মানে পা দোষ, খুব বাজে জায়গা চলে যাচ্ছি।
আরে ভাই তুই বাজে যাচ্ছিস কেন? যতই পাক দেবি বেরোবে রস, আর সুন্দরী যুবতীরা হয়ে যাবে তোর বস।
আচ্ছা, মানে যত তোমার পাক তত বেরোবে।
হ্যাঁ,
শিখে গেছি। কি বলতো,
সেটাকে জানিস? আখের মেশিন।
আখের মেশিন পাক দিলে হয়ে যাবে।
হ্যাঁ ওরে ভাই বলিস শোন, মন্টু তার বাড়িতে মেশিনটা আছে, তুই ওখানে যাবি, মেশিনটা নিয়ে চলে আসবি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বৌদিরে মন্টুদার বাড়ি চলে যাচ্ছি।
তুই কোথায় চলে যাচ্ছিস? আমি তো চলে যাব মগরাহাটে ফুটার আবার ফুটা করতে।
কোথায় কি করতে কেন?
ওই যে দেখ, তুই দেখিস নি বাবা, আজকাল যা দিনকাল পড়ে গেছে, ও দি মানেই বোধ আর বেশি দিন লাস্টিং করবে না।
না। হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
কেন বলে তিনি? প্রত্যেক মানুষের কানে ফুটো করে ডবল ডবল মাদুলি ঝোলানো আছে
হ্যাঁ হ্যাঁ, বৌদিরে কিসের জন্য?
শরীরের রোগের জন্য হয়।
হ্যাঁ,
আমার কদিন কি হয়েছে জানিস? খেলে খিদে হয় না, ঘুমালে দেখা পাই না, ওই জন্য মগরাহাটে চলে যাচ্ছে ফুটার আবার ফুটো করতে।
এ বাবা, বৌদি কোথায় গেল? ফুটোর উপর ফুটো করতে আর কি বলে গেল? হ্যাঁ, যত দেবো বাঘ তত বেরোবে রস, সুন্দরী মেয়েরা হয়ে যাবে বস। কাটে না দিন কাটে না মন বোঝে না আর। গার্লফ্রেন্ডে দরকার ও দুয়ারে সরকার, গার্লফ্রেন্ডে দরকার ও দুয়ারে সরকার, গার্লফ্রেন্ডে দরকার ও
अपने जिगर को तमो की बैठो, अपने जिगर को, अपने जिगर को तमो की बैठो, तमो से बैठो, तमो से बैठो। आदि कमारिया की सारी ले आई अब आंटी की बारी, आदि कमारिया की सारी ले आई अब आंटी की। जाने को धीरा सोने को जाने, मैं भी शराबो इसे प्यारी, चाहिए बन के कुमारी ले आई अब आंटी की बारी, चाहिए बन के कुमारी ले आई अब आंटी की बारी, चाहिए बन के कुमारी ले आई अब। My name is Radhika, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। কম্পিউটার আমার ধ্যান, কম্পিউটার আমার জ্ঞান। 24 ঘন্টা কম্পিউটারে থাকি বলে মানুষ আমাদেরকে কি বলে জানো? বলে মেয়ে তো নয় যেন মেশিন।
আমি কেমন করে মেশিন চালাই রে বন্ধু, আদব কায়দা নেই জানা, ভালোবাসা শিখিয়ে দাও বন্ধু, ভালোবাসা শিখিয়ে দাও না। আমি কেমন করে মেশিন চালাই রে বন্ধু, আদব কায়দা নেই জানা, ভালোবাসা শিখিয়ে দাও না বন্ধু, ভালোবাসা শিখিয়ে দাও না বন্ধু, ভালোবাসা শিখিয়ে দাও।
আরে কে তুই?
হিটার।
তা এখানে কি চাই?
হ্যাঁ মেশিন, পাক দেওয়া মেশিন।
আরে কি মেশিন? দেখ একদম ফালতু কথা বলবি না।
আরে ম্যাডাম রাগারাগি করছেন কেন? মেশিনটা নতুন কি পুরাতন দেখে নেবো না? নতুন হলে ভালো, আর যদি পুরানো হয় পুরো ঝাড়কে যাবে।
ইডিয়েট, ভদ্রভাবে কথা বল বলছি।
ও ম্যাডাম ইংলিশে গালাগালি করছো? ধর ক্লাস ফোরে 4-5 বছর পড়ে আছি।
কি বলছিস কি?
পশ্চিমবঙ্গে এমন কোনো মাস্টার জন্মগ্রহণ করেন ক্লাস ফোরে তোমার ভাই বিদল।
হ্যাঁ তাই বুঝি?
হ্যাঁ ওসব ইংলিশ পুরো জলের মতো। What is my clear good hot ডিস্টিং the বডির বাঁশ।
হ্যাঁ
মাই নেমে যে Kolkata medical of the kerosene হ্যাটেল good petrol pump সাটের good কাটা কাটি do not 5 বছর ইমার কার ধার not clean অঞ্চল।
বলে এই তোর একটা ইংলিশ পাড়া কালিকা শিখে এসছিস?
হ্যাঁ আমাদের পাড়া কালিকা শিখেছি।
আচ্ছা এবার বল, ইডিয়েট ইংরাজিটা কি?
হ্যাঁ কি ইডিয়েট? হ্যাঁ এই তো ইডিয়েট। হ্যাঁ UDHUTA idiot.
সেই ভুলভাল ইংরাজি বলিস
দের বাবা আমাদের পাড়া 4-5 ক্লাস পড়েছিলাম।
পড়েছিলে?
হ্যাঁ
আচ্ছা এবার বল, ইডিয়েট ইংরাজিটা কি?
আবার ইডিয়েট।
না না, রাস্কেল।
ও রাস্কেল বলবে তো, রাস্কেল। হ্যাঁ রাকা ডবল অ্যাক্সেল রাস্কেল।
অশিক্ষিত মূর্খ, তোর ভুলভাল ইংরাজি বলা এমন কান চাপড়ি দেবো।
তা মারামারি কি আছে? মেশিনটা বাড়ি পড়ে আছে, জং ধরে গেছে, তেল মবিল মেশিনটা দেখে নিতে হবে না?
My heroine.
পাক দেবো মেশিন।
কি বলি তুই?
মেশিনটা কোথায় আছে বলো, আমি না খুঁজে নিচ্ছি।
My heroine, my heroine, পারবি না লোড নিতে হবি কি?
পাক দেবো মেশিন, পাক দেবো মেশিন।
কি?
সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন। কোথাতে নাচ শিখেছি বল, কোন ফিশারি ভেঙেছি বল, কার মাঠ ভেঙেছি?
হ্যাঁ এই একদম ফালতু কথা বলবি না। আমি বুঝতে পেরেছি তোদের মতো ছেলেদের না কোনো কমন সেন্স নেই।
হ্যাঁ ও আচ্ছা,
একটা মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই জ্ঞানটা এখন হয়নি।
ওই মেশিন আর জ্ঞান নিয়ে ঘুরছো?
হ্যাঁ
মেশিন লাগবে না, জ্ঞানের খাতা দাও।
সারা বেটি নেই তোর সেন্স জ্ঞান।
জিসিবি গাড়ি আমি আছে রেখে বিটা।
তার মানে
জিসিবি গাড়ি দেখেছো? যদি একবার থাবা মারে গাবল মেরে তুলে নেবে।
সারা বেটি নেই তোর সেন্স জ্ঞান।
জিসিবি গাড়ি আমি আছে রেখে বিটা,
তুই কি বড় বস, তুই কি বড় বস, তামিশাপুরে কায়দায় বাজাইবি কি?
বের করবো সুদূর, বের করবো সুদূর। সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশা।
এই তখন তো বলছি আমার কাছে কোনো মেশিন নেই।
মেশিন নেই তো? মেশিন নেই, কোথায় আছে খুঁজে নি।
না আরে বলছি না। আরে
এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত চেঁচা করুক আন্দোলন। এখনকার ভালোবাসা হচ্ছে প্রমোশন, বাবা মা যত চেঁচা করুক আন্দোলন। কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, কত ছেলে মেয়ে হাতে ফোন নিয়ে, না চেনে না বোঝে প্রেমে সাগরে দেয় ঝাঁপ। ও মা গো, টুরুলাপ টুরুলাপ এই টাং টুরুলাপ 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 এই টিং টাং টুরুলাপ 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 এই টিং টাং টুরুলাপ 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 এই টিং টাং টুরু। কি ব্যাপার পাগল তুই এখানে?
এর মেশিন পাওয়া গেছে, মেশিন এই ম্যাডামের কাছে আছে।
কোথায় গেছে?
কি
ও মা গো, মন্ত্রের কাছে মেশিন।
হ্যাঁ
ওরে ভাই, তুই ভুল ঠিকানায় চলে এসছিস।
দশ ঠিক জায়গায় চলে আসি, মেশিন এই ম্যাডামের কাছে আছে।
না, ভালো জল খোলা করে কেন দিতে চায়?
এ মেশিন ছেড়ে দিলে হবে রে সর্বনাশ।
ও না, তার মানে
হাতে পেয়েও যদি মেশিন ছেড়ে this, A machine আর খুঁজে পাবি না।
দুষ্টু করো কেন চারো ময়দানে?
এ বাচ্চা কেঁদে মরে প্রেমেরই টানে।
ও ম্যাডাম, আমি গরু, ধরে নাও গরু মাঠে ছাড়া পড়েছে,
হ্যাঁ,
আচ্ছা,
এবার ঘুঁতবি।
ভালো জল খোলা করে কেন দিতে চাস?
এ মেশিন ছেড়ে দিলে হবে রে সর্বনাশ।
দুষ্টু করো কেন চারো ময়দানে?
এ বাচ্চা কেঁদে মরে প্রেমেরই টানে।
আমি যে ফোটা ফুল, আমি যে ফোটা ফুল।
করবো যে ফাউল, করবো যে ফাউল।
মহাদেব লেখে সব তুমি মাঝে।
ম্যাডাম, সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশায় আমি ঘুরি সারাদিন, সুযোগের আশা।
কি? আচ্ছা দিদি ভাই, তুমি কে? তোমার তো আমি চিনতে পারছি না।
এ বাবা বল।
ও মা গো, আমাকে চিনতে পারছো না? আরে বাবা, আমি ওর বৌদি, ওটা আমার দেওর হয়।
মাই গড, ওই পাগলটা তোমার দেও?
হ্যাঁ
আর বলো না, ও কি একা পাগল?
হ্যাঁ,
আমাদের গোষ্ঠী সবাই পাগল।
তুমি জানো তখন থেকে ও আমার কাছে মেশিন মেশিন করছে। আরে মেশিনের বিষয়টা কি আমি তো কিছুই বুঝতে পারছি না।
এ বল।
আরে বাবা, মেশিনের বিষয়টা আমি বলছি। মেশিনটা হলো আখের মেশিন।
এই তো।
আচ্ছা,
ওকে বলেছিলাম মন্টুদার বাড়ি থেকে আনার কথা, ও ওখানে না গিয়ে ভুল করে তোমার বাড়িতে ঢুকে পড়েছে।
ও ম্যাডাম, হাতে ওটা কি?
ল্যাপটপ।
ও ল্যাপটপে কি হয়?
ওরে বোকা, এই ল্যাপটপের দ্বারাই ঘরে বসে দেশ বিদেশে খবর জানা যায়।
হ্যাঁ
তা তুমি ওটা নিয়ে কি করবে?
দেখো, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। আজকের এই বর্তমান সমাজে দেখবি একটা ভালো ছেলে মেয়েকে পোশাকহীন করে বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে, দেওয়ার ফলে আজকের এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি কম্পিউটারের মাধ্যমে এমন একটা অ্যাপস আবিষ্কার করছি যার মাধ্যমে এই খারাপ অ্যাপসটা নষ্ট হয়ে যাবে।
ঠিকই বলেছে ম্যাডাম। এই ফোন থেকে কত বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, কত ইয়ং ছেলেমেয়েরা শেষ হয়ে যাচ্ছে। আমরা খারাপ জিনিস দেখবো না, কাউকে দেখতেও দেবো না। সবাই মিলে এই দেশটাকে সুন্দর স্বচ্ছ করে তুলব।
ওই জন্য করে দিদি লোকে কথাই বলে গো, বড়দের সঙ্গে মিশতে নেই আর বাচ্চাদের সঙ্গে খেলা করতে নেই।
কেন?
কেন বলে তিনি? বাচ্চাদের সঙ্গে যদি বা খেলা করেছো, একটুখানি যদি গন্ডগোল হয়েছে, ঠিক তোমার পিছনে গালাগালি দেবে।
হ্যাঁ
ওরে ভাই, তোর মধ্যে যে এত প্রতিভা আছে আমি জানতাম, তবে আমরা দুজন না আজ থেকে তোর সাথে আছি।
ও সমাধানি। বীর শহীদের দেখা স্বপ্ন হয়নি তো এখনো পূর্ণ। বীর শহীদের দেখা স্বপ্ন হয়নি তো এখনো পূর্ণ। আমরা আনিব নতুন সকাল, দেব প্রাণ ভারতের জন্য। বন্দে মাতরম, বল বন্দে মাতরম, বন্দে মাতরম, বল বন্দে মাতরম। এই ভারত ভূমি জন্মভূমি জননী তোমার আমার, সময়ের নামে করি শপথ আনবো সুদিন আবার।